বিসিএস পরীক্ষা দিবেন কিনা?
জি না ভাইয়া, এর আগেও কখনো দেইনি, সামনে দেওয়ার কোনো ইচ্ছা নাই। কারণ হচ্ছে যে শুধু বিসিএস আমাদের পথ হতে পারে না।
অর্থাৎ উত্তর হচ্ছে না। জনাব আব্দুল ইসলাম খান, আপনাকে ধন্যবাদ।
না, না।
কেন না সেটা আমরা শুনবো। আব্দুল কাদের, বিসিএস পরীক্ষা দেবেন কিনা?
আপাতত ইচ্ছে নেই, কখনো ছিল না আগে।
আচ্ছা, ইন্টারেস্টিং। উমামা ফাতেমা, উমামা ফাতেমা।
হ্যাঁ। না, আমি ডিসিপ্লিন থেকে পড়াশোনা করেছি, মানে সেখান থেকে আসলে বিসিএস দেওয়ার প্রশ্নই ওঠে না। সো কখনো প্ল্যান ছিল না। আগে যেটা আইএলটিএস পড়ছিলাম, বিদেশে পড়াশোনা করতে যাওয়ার ইচ্ছা ছিল, ওই জিনিসটাই আসলে কন্টিনিউ করেছিলাম আর কি। সো BCS এর প্রশ্ন ওঠে না।
Thank you, thank you. আমাদের তিনজন ভিপি প্রার্থী তিনজনই আসলে বিসিএস পরীক্ষা দিতে চান না। জনাব শামীম হোসেন, বিসিএস পরীক্ষা দিতে চান কিনা?
ইন্টারেস্টিং সেটা হচ্ছে যে সামনে একটা বিশেষ নিবন্ধন, বিশেষ পরীক্ষা আছে যেটা শিক্ষকদের জন্য।
হুম হুম।
আমি ইংরেজিতে নিবন্ধন করেছি, মানে অলরেডি অ্যাপ্লাই করেছি, 29তম অ্যাটেন্ড করবো, দেখবো বিষয়টা কেমন। আমি অলরেডি বলেছি যে আমার শিক্ষকতা করার ইচ্ছা আছে, so I need experience, so যার কারণে আমি অ্যাপ্লাই করে রেখেছি।
wow, হ্যাঁ,
সামনে পরীক্ষা, এটার প্রিপারেশনও নিচ্ছি আসলে। যেহেতু আমি ইংরেজি পড়াই, সো আমার কাছে ব্যাপারটা ইজি হবে। বাংলাগুলো পড়া শুরু করেছি বলা যায়।
ওকে।